মামার বাড়িতে এসেছিলাম, গ্রামের বাড়িতে ব্যাট করছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা। আর তোমাদের Arpan Parui, তোমাদের অর্পণ দা কিংবা অর্পণ ভাই, যাই বলো না কেন, আমাকে তোমরা সবাই ভালোবাসো এবং আমি ক্রিকেট খেলতে ভীষণ ভালোবাসি, ঠিক আছে? তো দেখতেই পাচ্ছ বিরাট কোহলির মতো একটা কভার ড্রাইভ মারলাম এবং প্রচুর এনজয় করেছি, ভাইদের সাথে খেলেছি গ্রামে, এটা সেঙ্গরডাঙ্গার মাঠে। আর আগের যে ভিডিওটা দেখলে তোমরা, ওটা হচ্ছে হালদারপাড়া বলে একটা পাড়া আছে সেখানে।
তুই কর না।
তো আমাকে না টানে, আমি কলকাতায় থাকি, তো সেখানে তো এত মাঠ ঘাট নেই, সেই জন্য খেলা হয়ে ওঠে না।
ক্যামেরাম্যান যাচ্ছে বলো মাত্র।
ইচ্ছা থাকলেও উপায় নেই, ছোটোবেলায় খেলতাম, বাট এখন সমস্ত কিছু কংক্রিটের ফ্ল্যাট হয়ে গিয়েছে, বাড়ি হয়ে গিয়েছে। তাই গ্রামে যাই, গ্রামের বাড়িতে গিয়ে বাচ্চাদের সাথে, ছোটো ছোটো ভাইদের সাথে কিন্তু আমি খেলতে খুব ভালোবাসি।
এটা বন্ধ করো, বন্ধ করতি।
কখনো ফুটবল খেলি, কখনো ধাবাস বল খেলি, আবার কখনো ক্রিকেট খেলি। আর ইনডোর গেম বলতে ইনডোর গেম লুডো, ক্যারাম ইত্যাদি জিনিস আমরা কিন্তু খেলি। তো দেখতেই পাচ্ছ
সন্দীপ এই টাকা আসো, টাকা একবার রেডি, চলো।
আদর্শ সৌমদীপ, আদর্শ বল করছে, সৌমদীপ এখন ব্যাট করছে। আমাদের ওখানে পাপ্পু মামা আছে, সেই পাপ্পু মামার ছেলে হচ্ছে সৌমদীপ। আর এটা দেখতে পাচ্ছ আদর্শ এখন ব্যাট করছে, আমার মাসির ছোট ছেলে আদর্শ। তো খুব এনজয় করছিলাম আমরা খেলতে গিয়ে। আর ওরা আমায় খুব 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 ভালোবাসে, অনেক বেশি ভালোবাসে, খুব বেশি ভালোবাসে। আমি গেলে ওরা খুব খুশি হয়, একসাথে খেলা হয়। এখন দেখতে পাচ্ছ আমি ব্যাট নিয়ে একটু ভাও খাচ্ছি, একটু বিরাট কোহলির মতো একটু ওরকম টাইপের করার চেষ্টা করছি, তো বেশ ভালো লাগে, ঠিক আছে। খেলাটা একটা প্যাশানের মধ্যেই পড়ে আমার। এবং আদর্শ কত সুন্দর বল করছে তোমরা দেখো, আমি ফলস খাচ্ছি, আমি কিন্তু মারতেই পারছিলাম না একটাও বল, এত সুন্দর বল করছে আদর্শ। অনেক ট্যালেন্ট আছে আদর্শের মধ্যে, ঠিক আছে। লেগ সাইডেও দেখে দেখে বল করছে, আমার দুর্বলতাটা লেগ সাইডে বেশি, সেই কারণে জন্য। এখন দেখো তোমরা, আমি একটা বল ঠেকাতে পারছি না বন্ধুরা, অনেকক্ষণ পরে একটা বল মারলাম। এই একটা খুব সুন্দর মেরেছিলাম কভার ড্রাইভ, কভারের ওপর থেকে চিপ করে। এই শটটা আমার খেলতে খুব ভালো লাগে। তো অপূর্ব একটা সুন্দর মনোরম দৃশ্য তোমরা দেখতে পাচ্ছ। এটা সেঙ্গরডাঙ্গার মাঠ, খুব বিখ্যাত একটা মাঠ এবং এখানে সব রকম খেলাই কিন্তু হয়, যেমন ফুটবল, ধাবাস বল, ক্রিকেট, শীতকালে র্যাকেট খেলা হয়, ব্যাডমিন্টন, কক ব্যাট।
ব্যাটার এই মুহূর্তে ব্যাট ধরতে যাচ্ছে, আর এই হচ্ছে আমাদের বলার।
সব রকম খেলাই এখানে হয়, এখানে মেলাও হয়।
রদা মারবে তো।
দেখো আমি ফলস খাচ্ছি, আদর্শ কত সুন্দর বল করছিল, আমি একটাও মারতে পারছিলাম না বন্ধুরা। ভ্লগ ভিডিওটা যারা যারা দেখছো তোমরা প্লিজ জানাবে এরকম টাইপের ডেলি ভ্লগ কি তোমরা আমার কাছ থেকে পেতে চাও, তাহলে আমি ডেলি ভ্লগ দেওয়ার চেষ্টা করব। খেতে খেতে অনেক সময় রিভিউ করার চেষ্টা করব, কিংবা ডেলি কিছু শর্ট করে ছোট করে যদি পারি তো চেষ্টা করব, তোমরা যদি চাও তো। এইদিকে দেখতে পাচ্ছ ধাবাস বল খেলা চলছে এক সাইডে, আর আমরা এক সাইডে ভাইদের সাথে ক্রিকেট খেলছিলাম। হ্যাঁ, দুই একটা খুব ভালো ভালো শট মেরেছি, তোমরা দেখতেই পাচ্ছ। এই দেখো এটা পুরো উইকেট আমার ছিটকে দিল আদর্শ।
দে।
দেখো এটা 6 মেরেছিলাম, কত সুন্দর। দেখো সৌমদীপ ব্যাট বল করতে এসছে, এবারে স্ট্রেট ড্রাইভ মারলাম একটা সচিন তেন্ডুলকারের মতো, এটা 6 মারলাম।
হুম।
উফ, নিজের ব্যাটিং দেখি মাঝে মাঝে নিজে প্রশংসা করতে বাধ্য হই বন্ধুরা, কারণ আমার খুব ভালো লাগে ক্রিকেটটা খেলতে, জানো তো। হ্যাঁ, হয়তো সবার মতো অত ভালো পারি না, কিন্তু বেশ এনজয় করি ক্রিকেট খেলার সময়।
ও দুর্দান্ত।
আমি ফুটবল খেলার সময়ও সেম, খেলাটা আমি ভীষণ প্রেফার করি, ভালোবাসি খেলা জিনিসটা। তো দেখতে পাচ্ছ সৌমদীপ বল করে যাচ্ছে কন্টিনিউয়াস, এবং আমাকে বিভ্রান্ত করার চেষ্টা করছে, আমাকে আউট করার চেষ্টা করছে। এবার আমি বল করছি, দেখো বন্ধুরা আমার বল দেখো, আদর্শ তুলে তুলে মারছে আমাকে কত সুন্দরভাবে। হ্যাঁ, দেখো আদর্শের ব্যাটিং দেখো তোমরা, ও 6, আমাকে 6 মারছে আদর্শ, আমি বল করছিলাম। তো সিনটা খালি দেখো তোমরা। আমরা মোটামুটি বিকেল 5টা, 4টে 5টা নাগাদ না 6টা নাগাদ গেছিলাম খেলতে, ঠিক আছে, সন্ধ্যের ঠিক একটু আগে, আধ ঘন্টা এক ঘন্টা আগে আগে, ওই জন্য ওয়েদারটা এরকম টাইপের লাগছিল বন্ধুরা। খুব একটা বেশি রোদ ছিল না সেই সময়। আদর্শকে ফলস খাওয়াচ্ছিলাম দেখো, এলবিডব্লিউ করছিলাম। সৌমদীপ ক্যামেরাম্যান ছিল আমাদের এই টাইমটাতে। তো দেখো আদর্শ ব্যাট করছে কত সুন্দরভাবে, আবার ফলস খেয়ে গেছে, আউট করে দিচ্ছিলাম ওকে। অনেকক্ষণ পরে আদর্শ ব্যাটে ঠেকাতে পেরেছে একটা, আদর্শ 6 মেরে দিল, দেখতেই পাচ্ছ।
মুহূর্তে বলার চেঞ্জ হয়েছে।
খুব সুন্দরভাবে কিন্তু এখানে খেলা হচ্ছিল।
বড়দের সাথে খেলতে ঠিক ভালো লাগে না, যারা একটু বড়, কারণ আমি ব্যাট বল কিছুই পাই না ওখানে, ঠিক আছে, সেইভাবে। কারণ ওরা যেহেতু ভালো খেলে, ওরাই ফার্স্ট ব্যাট বল সব কিছু করে, আমাকে ফিল্ডিংই করতে হয় আর কি বারবার। তাই জন্যই ভাইদের সাথে খেলতে এসেছি, একটু নিজেই বল করবো, নিজে ব্যাট করব, ওদেরকেও খেলতে দেবো। একসাথে দু তিনজন থাকলে কি সবাই ভালোভাবে ব্যাট বল করতে পারে, বেশ ভালো লাগে খেলতে। কিন্তু এইরকম ভালো লাগে না যে শুধু শুধু খেলে যাব, ফিল্ডিং করে যাব, অথচ ব্যাট পাবো না, বল পাবো না, ঠিক ভালো লাগে না ওইরকম আমার। তো দেখতেই পাচ্ছ সেই কারণে ভাইদের সাথে খেলছি। এবার রবিচন্দ্রন অশ্বিনের মতো একটু স্পিন বল করার চেষ্টা করছিলাম হাত ঘুরিয়ে, তোমরা দেখতে পাচ্ছ সিনটা, ঠিক আছে। তো আদর্শ শট আছে কিন্তু হাতে, এটা মানতেই হবে। খুব জোরে জোরে ছয় মারছিল আমাকে, সেই খড়ের গাদার ওখানে পাঠিয়ে দিয়েছিল বল মেরে। তো খুব সুন্দরভাবে আমরা কিন্তু খেলছিলাম, তোমরা দেখছো বন্ধুরা।
তুই কর না, বল কর না।
স্ট্রেট ড্রাইভ মারলো আদর্শ একটা। এবার সৌমদীপ আমায় বল করছে, দেখো আমি কভার ড্রাইভ মারছি, স্ট্রেট ড্রাইভ মারলাম, ছয় মারলাম, ছয় মারলাম, আমি
ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে সৌম্য বোলার বল করছে এবং ব্যাটে আছে Arpan Parui.
ব্যাট করছি, আমি সৌমদীপ বল করছে।
হ্যাঁ।
আমার ব্যাটিং স্টাইলটা কেমন বলবে একটু। লেগ সাইডে বল করেছিল, সেটাও মারলাম, ছয় মারলাম, দেখো দেখো আবার ছয় মারলাম, উফ ফলস খেয়ে গেলাম। দেখো একটু চেষ্টা করেছিলাম রিভার্স সুইপ খেলার,
হ্যাঁ।
পারলাম না। একটা মারলাম, আর একটা মারলাম। সৌমদীপকে দেখি আর মারতে পারি কি না। ও মাই গড, লেগ সাইডে করলে দিল সৌমদীপ। আদর্শ ব্যাট করছে, দেখতে পাচ্ছ তোমরা। ফলস খেয়ে গেল আদর্শ। ও মাই গড, আদর্শ ছয় মেরে দিল। এদিকে ধাবাস বল কিন্তু খেলা চলছে, বড় বারপোস্ট ছিল এটা, ছোট করে ওরা খেলছিল এখানে।